আজকে আমরা কথা বলবো পেইন অ্যান্ড ডিজায়ার ফর্মুলা। তো পেইন অ্যান্ড ডিজায়ার ফর্মুলা কী? পেইন অ্যান্ড ডিজায়ার ফর্মুলা এমন এক কৌশল যা কাস্টমারকে তার মনের গভীরে গিয়ে টোকা দেয়। এই copywriting ফর্মুলা মূলত তিনটি ধাপে কাজ করে। পেইন, ব্যথা অথবা সমস্যা, কাস্টমারের তীব্র যন্ত্রণা বা হতাশা তুলে ধরে। ডিজায়ার, ইচ্ছা অথবা স্বপ্ন, সে কী পেতে চায় সেই কল্পনাটি ফুটিয়ে তোলে। সলিউশন, সমাধান, আপনার প্রোডাক্ট কীভাবে তাকে সমস্যা থেকে মুক্তি দিয়ে স্বপ্নে পৌঁছাবে সেটি দেখায়। পেইন অ্যান্ড ডিজায়ার ফর্মুলাটা কিন্তু খুব ভালো একটা ফর্মুলা। তো প্রথমে আপনাকে কি করতে হবে, কাস্টমারের তীব্র যন্ত্রণা বা হতাশা তুলে ধরতে হবে, অর্থাৎ কাস্টমারের পেইন পয়েন্ট কী, তার ব্যথা কী। এরপরে ডিজায়ার বা ইচ্ছা, স্বপ্ন, সে কী পেতে চায় সেই কল্পনাটি ফুটিয়ে তুলতে হবে, অর্থাৎ সে কী চাচ্ছে, অর্থাৎ কাস্টমারের কী স্বপ্ন সেটা আপনি তার সামনে তুলে ধরবেন। এরপরে সলিউশন, সমাধান, আপনার প্রোডাক্ট কীভাবে তাকে সমস্যা থেকে মুক্তি দিয়ে স্বপ্নে পৌঁছাবে সেটা দেখাতে হবে, অর্থাৎ আপনি তাকে টোটালি একটা স্বপ্ন দেখাবেন। আপনি এমনভাবে কথা বলবেন যেন আপনি তার ব্যথা বা যন্ত্রণা আপনি অনুভব করতেছেন, আপনি সেই যন্ত্রণা থেকে আপনি তাকে দূর করে আনবেন এবং আপনি তার স্বপ্ন বা তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন। তো এটা কি যেমন স্মার্ট লার্নার একটি আইএলটিএস অনলাইন কোর্স। তো স্মার্ট লার্নার এটা একটা কোর্স, অনলাইন কোর্স। এবার বায়ার পার্সোনা তৈরি করতে হবে। তো বায়ার পার্সোনা কীভাবে তৈরি করবো আমরা আগেই শিখছি। টার্গেট, যারা বারবার আইএলটিএসে কম স্কোর পাচ্ছে এবং কানাডা বা ইউকে যেতে চায়, অর্থাৎ আপনার একটা টার্গেট তৈরি করতে হবে আপনার কোর্সটা কাদের জন্যে, যারা কানাডা বা ইউকে যেতে চায় বা যারা কম স্কোর পাচ্ছে। আচ্ছা, পেইন অ্যান্ড ডিজায়ার ফর্মুলা অনুযায়ী এটা কীভাবে করা যায়? পেইন, সমস্যা, আইএলটিএসে বারবার ফলাফল ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ সে বারবার যে সমস্যা তার এই সমস্যা ফাইভ পয়েন্ট ফাইভ পাচ্ছে, অর্থাৎ পাশ করতেছে না, এই যে সমস্যা কিন্তু প্রথম লাইনে তুলে ধরছেন। এরপরে স্পিকিংয়ে মুখ খুললে মাথা কাজ করে না, রিডিংয়ে টাইম শেষ হয়ে যায়, উত্তর বাকি থাকে, এই যে সমস্যা, তার মেইন সমস্যাগুলো কিন্তু আপনি বুঝতে পারছেন, ফিল করছেন, ফিল করে প্রথমেই তাকে সমস্যার কথাগুলো বলে দিয়েছেন। এবার ডিজায়ার, ইচ্ছা বা স্বপ্ন, ভাবুন তো আপনি যদি সেভেন প্লাস স্কোর পেয়ে নিজেই ভিসা প্রসেস করতে পারেন, অফার লেটার হাতে, প্রিয়জনদের চোখে আনন্দের অশ্রু, আর আপনার জীবনের নতুন যাত্রা শুরু। এই যে তার একটা স্বপ্ন, সে বিদেশ যাবে, এই স্বপ্নটা কিন্তু আপনি মাঝের লাইনে বা মাঝে তুলে ধরছেন। তার স্বপ্ন কিন্তু এখানেই সত্যি হতে যাচ্ছে। সে কিন্তু অলরেডি ফিল করে ফেলছে যে হ্যাঁ, আমি আমার স্বপ্ন এখানেই মানে বাস্তবায়ন করতে পারবো, স্বপ্ন পূরণ করতে পারবো। এই যে মাঝখানে আপনি সুন্দর করে বোঝাই দিয়েছেন, তার স্বপ্নগুলো তুলে ধরছেন, এটা কিন্তু খুব বড় ধরনের অ্যাট্রাকশন বা তার অ্যাটেনশন পেয়ে গেছেন। এরপরে কি সলিউশন, সমাধান। স্মার্ট লার্নার কোর্সে আছে live class, mock test, expert feedback, score guarantee plan. আজই জয়েন করুন, জীবন বদলাতে দেরি করবেন না। তাহলে কি হলো, আপনি এখানে তার প্রথমে প্রবলেম বা পেইন তুলে ধরলেন, এরপর ডিজায়ার তার স্বপ্ন দেখালেন, এরপরে শেষে তার সলিউশন দিয়ে দিলেন। শেষ। সে দেখবেন যে এইভাবে যদি দিতে পারেন, দশজনের অন্তত পাঁচজন, সাতজন বা আরও বেশি, কম বেশি যাই হোক, তারা কিন্তু কোর্সে এনরোল করে ফেলবে। তো এগুলোই হচ্ছে মূলত copywriting এর শক্তি বা পাওয়ার।